হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আজকে আবার হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর আজকের এই ক্লাসে আমরা দেখব বৃত্ত রিলেটেড কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। তো আজকে যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি সিজিডিএফ এর জুনিয়র অডিটর 2019 নিয়োগ পরীক্ষায় এসেছিল। এখানে কি বলেছে যে কোনো বৃত্তের 12 সেন্টিমিটার দীর্ঘ একটি জে কেন্দ্র থেকে 8 সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটির ব্যাস কত সেন্টিমিটার সেটা নির্ণয় করতে হবে। যেহেতু একটি এখানে বৃত্তের কথা বলেছে, সেজন্য আমি এখানে একটি বৃত্ত এঁকে রেখেছি। এটা একটি কি বৃত্ত, যার কেন্দ্র হচ্ছে কি ও, এখানে আমি ও ধরে নিলাম। বলছে কি বৃত্তের 12 সেন্টিমিটার দীর্ঘ একটি জে, এখানে ধরে নিলাম এই বৃত্তের পরিধির উপর একটি বিন্দু এ আর একটি বিন্দু বি। আর আমরা কি জানি, বৃত্তের পরিধির উপরে দুটি বিন্দুর যে সংযোজক রেখাংশ সেটি হবে কি ওই বৃত্তের একটি জে। আর এখানে ধরে নিচ্ছি যে এই এ বি যেটি হচ্ছে কি এর দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার, এটা আমি ধরে নিলাম, ঠিক আছে। এখন বলছে কি এই যেটি কি কেন্দ্র থেকে 8 সেন্টিমিটার দূরে অবস্থিত, তাহলে কি করতে হবে, 8 সেন্টিমিটারকে যখন আমরা প্রকাশ করব যে কেন্দ্র থেকে এটি 8 সেন্টিমিটার দূরে অবস্থিত, তখন কি করতে হবে, কেন্দ্র থেকে এই যে এর উপর লম্ব আঁকতে হবে। লম্ব আঁকলাম আমি ওসি, তাহলে এখানে ওসি হচ্ছে কত, 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। লম্ব বলতে কি এখানে কি হবে, কোণটা কি হবে 90 ডিগ্রি, ঠিক আছে। এখন বলছে কি বৃত্তটির ব্যাস কত সেন্টিমিটার, বৃত্তটির ব্যাস কত সেন্টিমিটার এটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, ব্যাস ইকুয়াল টু what. আচ্ছা, এখানে দেখেন এখানে এবির দৈর্ঘ্য দেওয়া রয়েছে, ওসির দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তাই না? কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এই যে ও এবং বি যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো, ওবি যোগ করলে কি পাচ্ছি, ব্যাসার্ধ পাচ্ছি, তাই না? ওবি হচ্ছে কি ব্যাসার্ধ, ওবি হচ্ছে কি ব্যাসার্ধ। আমরা কিভাবে ব্যাসার্ধ হয় আমরা কি জানি যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপরে যে কোনো বিন্দুর যে সংযোজক রেখাংশ সেটাকে কি বলা হয়, ব্যাসার্ধ বলা হয়। বৃত্তের ধারণা এই রিলেটেড একটি ক্লাস আমি পূর্বে নিয়েছিলাম, সেই ক্লাসটি দেখে আসবেন, তাহলে এগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। এখন এখান থেকে দেখেন আমরা এবি এর দৈর্ঘ্য জানি, ওসি এর দৈর্ঘ্য জানি, কিন্তু এখানে বিসি এবং ওবি এ দুটির কিন্তু দৈর্ঘ্য আমরা জানি না। কার কার, ওবি এর দৈর্ঘ্য জানি না এবং বিসি এর দৈর্ঘ্য কত সেটাও আমরা জানি না। সেটা জানার জন্য আমরা যে বিষয়ক যে অনুসিদ্ধান্ত সেটিকে মনে রাখবো কি, যে বিষয়ক অনুসিদ্ধান্ত। এই যে বিষয়ক অনুসিদ্ধান্ত থেকে অনুসিদ্ধান্তগুলোর মধ্যে একটি অনুসিদ্ধান্ত হলো যে বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো জে এর উপর লম্ব আঁকা হয়, এই যে যেহেতু এই ওসি হচ্ছে কি এবি এর দূরত্ব ও থেকে, তাহলে কি ওসি অবশ্যই কি হবে এবি এর উপর লম্ব হবে। আর কেন্দ্র থেকে কোনো জে এর উপর যদি লম্ব আঁকা হয় তাহলে এই যে লম্বটা কি করবে, এই যে জেটিকে সেটাকে সমান দুটি ভাগে ভাগ করবে। তার মানে এসি ইকুয়াল টু কী করবে, বিসি করবে, সমান দুটি ভাগে ভাগ করবে। তাহলে এখান থেকে কি আমরা বলতে পারি, কি বলতে পারি যে বিসি হলো কি, এই যে বিসি মানে কি এই অংশটি হলো কি এটুকু সমান এটুকু, তার মানে কি এটা দুটি ভাগ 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 করছে, তাহলে একটি ভাগ সমান সমান লিখতে পারি যে টোটালটাকে কি, অর্থাৎ বিসি হচ্ছে কি এবি এর অর্ধেক, তাহলে কি বিসি হচ্ছে এবি এর অর্ধেক। আবার বলছে অনুসিদ্ধান্তটি যে কোনো এই যে বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো জে এর উপর লম্ব আঁকা হয় তাহলে কি করবে, এই যে লম্বটা কি করবে, হ্যাঁ এই যে লম্ব যদি আঁকা হয়, হ্যাঁ এই যে ওসি এবি এর উপর যদি লম্ব আঁকা হয় তাহলে কি করবে, এই যে এটাকে সমান দুটি ভাগে ভাগ করবে, বিভক্ত করবে, সমান দুটি ভাগে কি বিভক্ত করবে, অর্থাৎ এসি ইকুয়াল টু কী হবে, বিসি হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এ বিসি হচ্ছে কি এবি ডিভাইডেড 2, আর এবি সমান সমান কত জানি আমরা 12, 12 ডিভাইডেড 2 বলতে কি 12কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 6 সেন্টিমিটার। তাহলে এখানে বিসি হচ্ছে কত 6 সেন্টিমিটার, এটা হচ্ছে 8 সেন্টিমিটার। এখন ওবি, এখন কি ওবি এর তো দৈর্ঘ্য জানি না, আর এখানে কি ব্যাসের কথা যেহেতু বলছে তাহলে আমরা কাজ করি, এখানে যদি আরেকটি বিন্দু নেই কি কে, যে কোনো একটি বিন্দু কে নিলাম, তাহলে ও থেকে যদি আমরা কে এর যোগ করি তাহলে কি এই যে কে বি, দেখি এই যে কে বি কি ব্যাস হচ্ছে না, তাহলে কি এ কে বি কি ব্যাস হয়ে গেল না, অর্থাৎ আমরা কি জানি যে যেটা কেন্দ্র দিয়ে যায় সেটাই হচ্ছে কি ব্যাস, তাহলে কি এটা একটা হচ্ছে ব্যাস, যেহেতু এটা কি কেন্দ্রগামী, তাই না, কেন্দ্রগামী, যে যেটা কেন্দ্র দিয়ে যায় সেটি হচ্ছে কি বৃত্তের ব্যাস। তাহলে একটা কাজ করি, তাহলে আমরা যদি এখানে ওবির মান নির্ণয় করি, যদি আমরা ওবি এই যে রেখাংশটির মান যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা কি বলতে পারবো, এখান থেকে আমরা বলতে পারবো যে এ কেবি সমান সমান কি 2 ইন্টু, আমরা কি জানি যে ব্যাস সমান সমান কি 2 ইন্টু ব্যাসার্ধ জানি, তাই না, ব্যাস সমান সমান কি জানি 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে এখানে কি 2 ইন্টু ব্যাসার্ধ বলতে কি এখানে ওবিও ব্যাসার্ধ ওকেও ব্যাসার্ধ, তাই না, তাহলে এখানে কি ওবি, যেহেতু কি ওবি সমান সমান কি ওকে, এই দুটো হচ্ছে কি ব্যাসার্ধ, তাহলে 2 ইন্টু ওবি। এখন ওবির মান কীভাবে নির্ণয় করবো, এটা হচ্ছে একটা কথা। আচ্ছা, এখানে দেখেন ওসি হচ্ছে কি এবি এর উপর লম্ব, তার মানে কি এটা কি 90 ডিগ্রি, 90 ডিগ্রি হলে কি 90 ডিগ্রি হলে কি ওবিসি কি একটি সমকোণী ত্রিভুজ, ওবিসি কি একটি সমকোণী ত্রিভুজ, তাই না? আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি সমকোণের বিপরীত বাহুটা কি হয় অতিভুজ, আর এটা যেহেতু লম্ব, যেহেতু ওসি হচ্ছে কি এবি এর উপর লম্ব, তাহলে এটা আমি লম্বে ধরলাম, এটা তাহলে কি হবে ভূমি হবে। তাহলে আমরা এই যে ওবিসি ত্রিভুজের যে আমরা পিথাগোরাসের উপপাদ্যটি বসাই, পিথাগোরাসের উপপাদ্যটিকে যদি প্রয়োগ করি, উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি, এই যে ওবিসি ত্রিভুজ থেকে আমরা কি জানি অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা জানি না পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে এখানে অতিভুজ বলতে কি এখানে ওবি, তাই না, ওবি স্কয়ার, আর লম্ব বলতে কি ওসি স্কয়ার, আর ভূমি বলতে কি বিসি বা সিবি। এখানে ওসি বলতে কি 8 সেন্টিমিটার, আর বিসি হচ্ছে কি, বিসি হচ্ছে কি আমরা পেয়েছি এখানে 6 সেন্টিমিটার, তাই না? এখানে 8 সেন্টিমিটার বলতে কি 8 8 64, আর 6 সেন্টিমিটার মানে কি, হ্যাঁ না 6 স্কোয়ার বলতে কি 8-এর স্কোয়ার মানে 64, 6-এর স্কোয়ার মানে কি 36, তার মানে এই দুটো যোগ করলে কত হয় 6 4 10 0, হাতে হলো 1 100, 100, তাই না? তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি ওবি স্কোয়ার সমান কি 100। তার মানে এখানে যদি বর্গমূল নেই, এটাকে বর্গমূল করলে কি হয় 100-এর উপর স্কোয়ার মানে কি 100, স্কোয়ার রুট কেটে যায়, স্কোয়ার রুট কেটে যায়, তাহলে এখান থেকে ওবি পাই কত +/- 10, যেহেতু এখানে দূরত্ব তাহলে আমরা কি নেব শুধু পজিটিভটা নেব। তাহলে ওবি সমান কত পেলাম 10 সেন্টিমিটার, তাই না? এখানে ওবি সমান পেলাম কত 10 সেন্টিমিটার। আর আমরা কার মান নির্ণয় করবো কেবি, এই যে ব্যাসের মান নির্ণয় করবো, তাই না? তাহলে আমরা কি জানি, আর এটা হলো কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাস সমান কি জানি 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে 2 ইন্টু ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ হচ্ছে কি 10 সেন্টিমিটার, 10, তাহলে কি 10 দুগুণে 20 সেন্টিমিটার। তাহলে ব্যাস সমান হচ্ছে কি ব্যাস হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে এখানে দেখেন এখানে অপশনগুলো ভুল দেওয়া রয়েছে, আসলে একটি 20 হবে, ঠিক আছে। এটাকে যদি আমি 20 ধরি তাহলে উত্তর হবে ক।
আশা করি বুঝতে পেরেছেন সবাই। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউবে BB Math Academy পেজটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই কামনায় ধন্যবাদ।